আসলে নতুন সরকার তো আসছে, অন্তর্বর্তীকালীন সরকার। আসলে আগে যে সরকার আসছিল আপনারা সকলেই দেখছেন যে কিভাবে দেশের প্রতি অন্যায় অবিচার হয়েছে। তো সে সময় আসলে আমরা ন্যায় বিচার পাওয়ার মতো একটা আশা ছিল না, বর্তমান আশা জাগছে। অবশ্যই সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে আবু সাঈদের যে হত্যাকারী তার সঠিক দৃষ্টান্তমূলক বিচার, তার ফাঁসি চাই আর কি। আর আমার নতুন সরকারের কাছে চাওয়া থাকবে আমাদের এলাকায় আবু সাঈদের নামে ইউনিভার্সিটি এবং হাসপাতাল করা, যেখানে মানুষ বিনা খরচে চিকিৎসা নিতে পারবে, স্কুল কলেজ কমপ্লেক্স করা, রাস্তাঘাট নির্মাণ ওর নামে, আবু সাঈদের নামে করা, এগুলো আমাদের দাবি থাকবে।
কমপ্লেক্স, রাস্তাঘাট,
আর যারা আমার ভাইয়ের মতো যারা শহীদ হয়েছে এই কোটা সংস্কার আন্দোলনে, সকলে যেন রাষ্ট্রের কাছ থেকে তারা ন্যায্য বিচার পায়, সেটা আমার প্রত্যাশা থাকবে নতুন সরকারের কাছে।
সবাইকে যেন রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়।
এবং সবাইকে যেন রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয় শহীদের, যারা আবু সাঈদের মতো যারা শহীদ হয়ে গেছে, এবং আমার ভাইরে প্রথম শহীদ হিসেবে, বীর শ্রেষ্ঠ হিসেবে রাষ্ট্রের কাছ থেকে স্বীকৃতি চাই।
আবু সাঈদকে যেন বিশ্বাস করে। আমাদের প্রতিবেশী হিসেবে অন্তর্বর্তীকালীনের সরকার প্রধান ডক্টর ইউনূসের কাছে চাওয়া, এই পীরগঞ্জ উপজেলায় জাফরপাড়া বাবুনপুর গ্রামে যেন একটা সরকারি হাসপাতাল করা হয়, যেন এই এলাকার ছাত্র থেকে শুরু করে আপামর জনগণ সকলে যেন সুন্দরভাবে ফ্রিতে চিকিৎসা নিতে পারেন। এবং আবু সাঈদ যেহেতু ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন, কোটা আন্দোলনের মানে সমন্বয়ক ছিলেন, এই জন্য আমরা এই পীরগঞ্জে জাফরপাড়া এলাকায় পীরগঞ্জে একটা তার নামে একটা ইউনিভার্সিটি চাচ্ছি এবং এই পীরগঞ্জের রাস্তাটা যেন তার নামে করে দেওয়া হয়। এবং সর্বশেষ চাওয়া যেটা, আবু সাঈদকে যেন বাংলাদেশের অষ্টম বীরশ্রেষ্ঠ রাষ্ট্রীয়ভাবে গেজেট করে ঘোষণা করা হয়, এটা আমাদের চাওয়া আর কি, আমাদের এলাকার লোকের চাওয়া এটা।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।